S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। বর্তমান সময় যদি আমরা দেখি, বাংলাদেশের মধ্যে কিন্তু আবারও যে পরিস্থিতি, সেই পরিস্থিতি একটা খারাপ দিকে যাচ্ছে। এবার বাংলাদেশে এই ধরনের খারাপ পরিস্থিতির সাথে আমাদের ভারতবর্ষের চিন্তাটা কোথায় এবং ভারতবর্ষের কি প্রভাব পড়তে পারে সেটা নিয়ে কিছুটা আপনাদের জানিয়ে রাখব। বর্তমান সময় বাংলাদেশে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করার পর থেকেই বিভিন্ন স্থানে হিন্দুদের সাথে বা সংখ্যালঘু সম্প্রদায় যেখানে যারা রয়েছে তাদের সাথে বিভিন্ন ধরনের অত্যাচার, একই সাথে সংবিধান বিরোধী বিভিন্ন কার্যকলাপ, এগুলো কিন্তু একেবারেই নিত্যদিনের ব্যাপার হয়ে গেছে। এক কথায় বলতে গেলে জলে ভাতে। এবার এর প্রভাব ভারতবর্ষে কি পড়তে পারে আমরা যদি দেখি, যখন পাকিস্তান নামক দেশটির জন্ম হয়, যেখানে পাক বলে কোনো কিছুই নেই, সেই দেশের জন্ম হওয়ার পর কিন্তু সেখানকার যে এডুকেশন সিস্টেম সেটাকে হাইজেক করে নেওয়া হয়। অর্থাৎ সেখানকার যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে ভারত বিরোধী বিভিন্ন যে প্রোপাগ্যান্ডা সেটা কিন্তু ছড়িয়ে পড়ে। এছাড়াও সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্নভাবে তৎকালীন সময়ে সংবাদপত্র হোক কিংবা যে সকল বরিষ্ঠ ব্যক্তিবর্গরা পাকিস্তানের উৎপত্তির পিছনে নিজেদের অবদান রেখেছেন তারা হোক, তারা কিন্তু পাকিস্তানের মধ্যে একটা অ্যান্টি ইন্ডিয়া ন্যারেটিভ, সেই ন্যারেটিভকে কিন্তু ছড়িয়ে দিতে পারে। অর্থাৎ ভারত বিদ্বেষী একটা যে ভাবনা, ভাবধারা, সেটা কিন্তু পাকিস্তানের প্রত্যেকটা মানুষের মধ্যে তারা ছড়িয়ে দিয়েছিল। যদিও কিছু কিছু মানুষ মুক্তমানা হয়ে যারা পাকিস্তানের বাইরে থেকে পুরো পৃথিবীটাকে দেখেছে তারা কিন্তু এই বিষয়গুলিকে অন্যভাবে নিচ্ছে, কিন্তু সাধারণ একজন পাকিস্তানি, তারা যারা পাকিস্তানের মধ্যে থাকে তারা কিন্তু এই বিষয়ে বিশদ জানে না। অনেকে মনে করা হয় ভারতবর্ষ যে বিভিন্ন যুদ্ধে পাকিস্তানের সাথে জয়লাভ করেছে সেই যুদ্ধগুলোর ব্যাপারে পাকিস্তানে পড়ানো হয়, সেই যুদ্ধগুলোতে পাকিস্তান জিতেছে এবং ভারত হেরেছে। অর্থাৎ ভেবে দেখুন যে কতটা পরিমাণে সেখানকার শিক্ষা ব্যবস্থাকে পাকিস্তানের যে মৌলবাদী সরকার তারা হাইজ্যাক করে রেখেছে। এবং পাকিস্তানের ব্যাপারে যখনই কথা বলা হয় তখন একটা কথা বারবার উঠে আসে যে বিভিন্ন দেশের আর্মি থাকে, আর আর্মিদের একটিমাত্র দেশ আছে সেটা হলো পাকিস্তান। এখানে শুধুমাত্র যে পাকিস্তানের একটা অবদানের কারণে এই ধরনের পরিস্থিতি তা কিন্তু নয়, এখানে গভীর জিও পলিটিক্স বা আমরা বলতে পারি ভূ রাজনৈতিক যে একটা দিক সেগুলো কিন্তু রয়েছে। আমেরিকা, চায়না থেকে শুরু করে বিভিন্ন শক্তিশালী দেশেরও কিন্তু একটা স্বার্থ রয়েছে পাকিস্তানকে এইভাবে মৌলবাদী একটা দেশ হিসেবে রেখে যাওয়ার। তার কারণটা হলো অনেকে মনে করেন পাকিস্তানের সাথে ভারতের যে বিদ্বেষটা, ভারতের যে একটা খারাপ সম্পর্ক, সেই সম্পর্কের কারণটাকে ধর্ম হিসেবে দেখায় দেখেন এবং অনেকে দেখানোর চেষ্টা করেন। বিশেষ করে পাকিস্তান অধিষ্ঠিত যে বিভিন্ন অঞ্চলে সেই পাকিস্তানিরা এবং ভারতে অবস্থিত কিছু পাকিস্তান প্রেমীরা সেটাকে এইভাবেই দেখানোর চেষ্টা করেন। কিন্তু একবার ভেবে দেখুন, যারা আফগানিস্তানে থাকে তারাও কিন্তু মুসলিম সম্প্রদায় অন্তর্ভুক্ত। জর্ডান থেকে শুরু করে অন্যান্য যে দেশগুলো রয়েছে তাদের সাথে ভারতের খুব ভালো সম্পর্ক, সেখানেও কিন্তু মুসলিম রয়েছে বা মুসলিম দেশ রয়েছে, তাদের সাথে কিন্তু ভারতের সম্পর্ক খারাপ নেই। তাহলে এই ধরনের অবস্থা কেন? এই ধরনের অবস্থার পিছনে কিন্তু মূল কারণ হলো পাকিস্তানের বিভিন্ন সময় করে আসে বিভিন্ন কার্যকলাপ। এবার পাকিস্তানের কথা কেন বলে নিলাম? এখন যদি আপনি বাংলাদেশের ব্যাপারে দেখেন তাহলে পাকিস্তান আর্লি স্টেজে যেভাবে নিজের দেশটাকে একটা মৌলবাদের দিকে বা আমরা বলতে পারি খারাপ দিকে নিয়ে যাচ্ছিল, ঠিক একই ধরনের প্যাটার্ন কিন্তু এখন দেখা যাচ্ছে বাংলাদেশে। কি কি পাকিস্তান যখন তৈরি হয় তারপরে কিন্তু সেখানে অমুসলিম সম্প্রদায়ভুক্ত যে বিভিন্ন ব্যক্তি তাদের উপর অসহনীয় অত্যাচার নেমে আসে। বাংলাদেশে তাই হচ্ছে।
পাকিস্তানে যখন ইসলামী সরকার প্রতিষ্ঠা হয়, তার পরবর্তী সময়ে কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ, সেখানকার অর্থনৈতিক যে দুর্বলতা, সেই দুর্বলতা বেড়ে যায়, সাধারণ মানুষের মধ্যে নৈতিক যে ভাবনা, সেই ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়, যেটা বাংলাদেশে দেখা যাচ্ছে। পাকিস্তান যখন এরকম হচ্ছে, তখন মৌলবাদী সরকার কিন্তু গান বাজনা থেকে শুরু করে বিভিন্ন জিনিসের উপর একটা আক্রমণ চালাতে থাকে। যদি এখন অবস্থা অনেকটা স্টেবল, কিন্তু বাংলাদেশ কিন্তু সেই উদ্ধততার আরও সীমা অতিক্রম করে গিয়েছে। সেখানে গান বাজনার বিরোধিতা হচ্ছে, বাউলের বিরোধিতা হচ্ছে। এক কথায় বলতে গেলে বাংলার মন প্রাণে যে সঙ্গীত বেজে ওঠে, বাংলা জানি আমরা, বাংলার সাথে সবচেয়ে যদি শৈল্পিক সত্তাটা সবচেয়ে বেশি যায়, সেটা হলো সঙ্গীত শিল্পী চর্চা। সেই সঙ্গীতের উপর কিন্তু আঘাত হানা হচ্ছে বাংলাদেশে। শুধু কি তাই হচ্ছে? তা নয়, বাংলাদেশের মধ্যে পাকিস্তানে যেরকম কাশ্মীরকে, কাশ্মীর তেরে টুকরে হোঙ্গে, তারপরে পাঞ্জাবের মধ্যে যে প্রভিন্সগুলো আছে সেগুলোকে ভাঙার কথা বারবার যেমন কাশ্মীর থেকে মানে পাকিস্তান থেকে উঠে আসে, পাকিস্তান অধ্যুষিত কাশ্মীর হোক কিংবা পাকিস্তানের মূল ভূমি হোক, সেখান থেকে চায়না থেকে যেমন অরুণাচল থেকে শুরু করে কাশ্মীরের একাংশ ভাঙার কথা উঠে আসে, ঠিক একই ধরনের আওয়াজ কিন্তু উঠতে শুরু করেছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে আমরা জানি কয়েকদিন আগেই হাদি ওসমিন ওসমান হাদি এইরকম নামক একজন ব্যক্তি, তিনি কিন্তু সেভেন সিস্টারকে ভাঙ্গার বা সেভেন সিস্টারকে বাংলাদেশে ইনক্লুড করার একটা কিন্তু তিনি প্রস্তাবনা দিয়েছিলেন, বা এক কথায় বলতে গেলে তিনি সোশ্যাল মিডিয়া শেয়ার করেছিলেন। অবশ্যই সেটা একটা ভারত বিদ্বেষী ন্যারেটিভ থেকে, ভারত বিদ্বেষী মনোভাব থেকে। তারপর তার উপর হামলা হয় এবং সে মারা যায়। সে মারা যাওয়ার পরেই বাংলাদেশে কি কি হচ্ছে, বাংলাদেশের অন্যতম একটি সংবাদ মাধ্যম, অন্যতম একটি সংবাদপত্র প্রথম আলো, তার অফিসে অ্যাটাক হচ্ছে, সেখানকার কর্মীদের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে, সেই অফিসের সামনে আগুন জ্বালানো হচ্ছে, সেই অফিসে ভাঙচুর করা হচ্ছে। তারপর বাংলাদেশের অন্যতম ইংরেজি সংবাদ মাধ্যম অর্থাৎ the daily star, সেই ডেইলি স্টার অফিসে কিন্তু একই ঘটনা ঘটছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে পাকিস্তানে যেটা হচ্ছিল সংবাদ মাধ্যমের শ্বাসরোধ করা, সেই শ্বাসরোধ কিন্তু শুরু হয়েছে বাংলাদেশে। শুধু কি এইটুকু হয়েছে? তা কিন্তু নয়, তার সাথে দীপু চন্দ্র দাস, সম্ভবত আমি নামটা ঠিকই বলেছি, দীপু চন্দ্র দাস এই নামক এক জৈনিক ব্যক্তি, যার গার্মেন্টসের কোনো কোম্পানি সে একটা পদোন্নতি হয়েছিল, তার উপর ভিত্তি করে তার বিরুদ্ধে মিথ্যা একটা মামলা বা মিথ্যা একটা অভিযোগ আনা হয়, যেটা বলা হচ্ছে বাংলাদেশের যে সোর্স তারা যেটা জানিয়েছে যে তার বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ আনা হয় যে সে মানে ইসলামিক জগতের একজন বিশেষ ব্যক্তি, তার ব্যাপারে কটূক্তি করেছেন এবং তার এই কটূক্তির প্রভাবে তার কিন্তু কোনো বিচার হয়নি। এই যে কটূক্তিটা করেছে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং সে যেহেতু বটন প্রেস মোবাইল যেগুলো আছে, বটন টেপা মোবাইলগুলো যেগুলো রয়েছে, ছোট মোবাইলগুলো, সেই মোবাইলগুলো ইউজ করতো, যেটা সোর্স বলছে, সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ধরনের কটূক্তির কোনো জায়গায় আসে না। সে কি কটূক্তি করেছে বাংলাদেশের পুলিশ র্যাব তারাও কিন্তু কনফার্ম করতে পারেনি যে সে কি সত্যি কোনো কটূক্তি করেছে। তারপরে কিন্তু তাকে রাস্তার মধ্যে তাকে পেটানো হয়, পেটানোর পরে তাকে গাছের মধ্যে ঝুলিয়ে কিন্তু মানে নগ্ন অবস্থায় সে যখন কিছুটা হলেও জীবিত ছিল, সে হয়তো মনে মনে বলছিল আমিও বাঁচতে চাই। তাকে যারা মারছিল তাদের মধ্যে অনেকে হয়তো বা তার চেনা জানা, হয়তো বা তার কোনো বন্ধু, তার কোনো সহকর্মী, তাদের মাঝখানে কিন্তু তাকে পুড়িয়ে ফেলা হয়। এবার যদি বলেন এটা শুধু একাংশের ভাবনা, সবার চরিত্র এরকম নয়। হ্যাঁ, আমি স্বীকার করছি বাংলাদেশে অসংখ্য এরকম মানুষ রয়েছে, অনেক ধর্মাবলম্বী, মুসলিম ধর্মাবলম্বী তো অনেক, ইসলাম ধর্মাবলম্বী অনেক রয়েছেন, হিন্দু ধর্মাবলম্বী অনেক রয়েছেন, বা অন্যান্য ধর্মাবলম্বী অনেক রয়েছেন, যারা এই ঘটনার বিরোধিতা করে, যারা এই মৌলবাদীটাকে স্বীকার করে না, যাদের মানসিকতা এরকম বর্বর নয়। কিন্তু ওইখানে উপস্থিত, আজকে যদি আমি ধরি একশো জন উপস্থিত ছিল, তার মধ্যে দশজন এই ধরনের কাজ করছিল, তাহলে বাকি নব্বই জন কি করছিল?
তারা ভিডিও করছিল, এটা একটা মজার উল্লাস হচ্ছিল সেখানে। যদি ভিডিওটা দেখেন আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। এই যে বর্বরতা, মধ্যযুগীয় যে বর্বরতা, মরু সংস্কৃতির যে বর্বরতা, সেই বর্বরতা কিন্তু সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এগুলো নিয়ে ভারতের চিন্তাটা কোথায়? ভারতের চিন্তাটা হলো এখানে, যদি বাংলাদেশে এই ধরনের মৌলবাদী কার্যকলাপ বাড়তে থাকে, সেক্ষেত্রে পাকিস্তান যেটা করে, অর্থাৎ পাকিস্তান কিন্তু বিভিন্নভাবে পাকিস্তানের আর্মির বিভিন্ন অংশ হোক বা সেখান থেকে আতঙ্কবাদী যে গোষ্ঠী সেগুলোকে হোক ভারতবর্ষে ঢুকিয়ে ভারতবর্ষে কিন্তু বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করে। একই ঘটনা কিন্তু হতে পারে বাংলাদেশের সাথে। বাংলাদেশের মধ্যে কিন্তু গড়ে উঠতে পারে বিভিন্ন আতঙ্কবাদী সংস্থা, যারা ভারতবর্ষে বিশেষ করে বাংলাদেশের সাথে সীমান্ত শেয়ার করে যে সকল রাজ্যগুলি, সেই রাজ্যগুলিতে ঢুকে কিন্তু বিভিন্ন ধরনের জঙ্গি কার্যকলাপ চালাতে পারে। এবং আপনি যদি বলেন তাহলে এটা থেকে বাঁচার কোনো উপায়, সত্যি বলতে এটা থেকে বাঁচার সেই সঠিক উপায় কিন্তু সেভাবে নেই। রাজ্য সরকার থেকে শুরু করে কেন্দ্র সরকার, যে রাজ্যগুলি আর কি বর্ডার সংলগ্ন রাজ্যগুলি সেগুলো রয়েছে, তাদেরকে একত্রে কাজ করতে হবে, বর্ডার ফেন্সিং ঠিক করতে হবে এবং বর্ডারের মধ্যে সিকিউরিটি আরো বাড়াতে হবে। কারণ বারবার মনে রাখবেন, সীমান্ত রক্ষী থেকে শুরু করে আমাদের যে ভারতের রক্ষায় যে সকল এজেন্সিগুলো রয়েছে তাদের কিন্তু প্রত্যেকবার সফল হতে হবে। যদি ভারতকে বাঁচাতে হয় তাদের প্রত্যেকবার সফল হতে হবে। আর এই সকল জঙ্গি কার্যকলাপ যারা করছে তাদের কিন্তু শুধু একবার সফল হওয়ার প্রয়োজন, যার কারণে তারা কিন্তু বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি করে দিতে পারে। দিল্লি ব্লাস্ট আমাদের সামনে বিশাল বড় একটা উদাহরণ। যদিও আমাদের যে তদন্তকারী সংস্থা থেকে শুরু করে বিভিন্ন সংস্থাগুলি রয়েছে যারা ভারতের রক্ষার্থে কাজ করে, তারা কিন্তু এর থেকে ভয়ঙ্কর বিভিন্ন ব্লাস্ট হওয়ার সম্ভাবনা ছিল সেটাকে রুখে দিয়েছিল। তারপরেও কিন্তু তাদের উপর কিছু ভারত বিরোধী প্রশ্ন তুলতে ছাড়েনি। প্রশ্ন তুলুন, সরকারের বিরুদ্ধে প্রশ্ন করুন, আপনি এজেন্সির বিরুদ্ধে প্রশ্ন করুন, কিন্তু খেয়াল রাখবেন সেই প্রশ্নগুলো যেন এই সরকার বিরোধী হতে গিয়ে, এই এজেন্সি বিরোধী হতে গিয়ে কমপক্ষে ভারত বিরোধী না হয়ে ওঠে। এই সময় ভারতবর্ষকে একত্রিত থাকার খুবই প্রয়োজন। ভারতবর্ষ হিসেবে কোনটা ভালো? বাংলাদেশে একটা স্টেবল সরকার আসুক, যে সরকারের সাথে ভারতবর্ষের সম্পর্ক উন্নতি হোক। তার কারণ মনে রাখবেন, আমাদের কাছে বর্তমান যে যুদ্ধটা, সেই যুদ্ধটা কিন্তু আর টু পয়েন্ট ফাইভ ফ্রন্ট নেই, যেটা বারবার বলা হয় ভারতের যুদ্ধ টু পয়েন্ট ফাইভ ফ্রন্ট। কি কি? একদিকে পাকিস্তান, একদিকে চায়না, এবং এই যে জিরো পয়েন্ট ফাইভ ফ্রন্ট, এটা কারা? এটা হলো ভারতের ভিতরে থাকা ভারত বিদ্বেষী লোক। এবং যারা ভারত বিদ্বেষ ছড়াচ্ছে ভারতের ভিতরে থেকে, তারা প্রত্যেকেই যে ভারত বিদ্বেষী তা কিন্তু নয়। অনেকে প্রোপাগ্যান্ডার শিকার, অনেকে ভুল বোঝানো। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানে বিভিন্ন ধরনের পেজ রয়েছে, বাংলাদেশে বিভিন্ন পেজ রয়েছে, যারা ভারতীয় সেজে ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বক্তব্য প্রকাশ করে এবং সেগুলোকে সাধারণ মানুষ, ইন্টারনেট বুমের পর অনেক মানুষ এরকম ইন্টারনেট ছড়িয়ে পড়েছে যারা কিচ্ছু বোঝে না, তারা কিন্তু সেই ভুল বুঝে সেই ভুল পোস্টটাকে সত্যি মনে করে তারা কিন্তু ভারত বিদ্বেষ ছড়াচ্ছে। এই বিষয়ে সতর্ক থাকতে হবে। শুধু সরকার নয়, সরকার, বিভিন্ন এজেন্সি, সাধারণ মানুষ সকলকে সতর্ক থাকতে হবে। এবং বাংলাদেশের এই যে অবস্থা, সেটা কিন্তু আমাদের জন্য একটা সতর্কবার্তা যে আমাদের সাবধান থাকতে হবে, কোনোভাবেই যেন আমাদের দেশে এই ধরনের মৌলবাদ কোনোভাবেই না পারে। এ বিষয়ে আপনার কি মতামত লিখে জানান কমেন্ট বক্সে। আমি কানাডায় সঙ্গে রয়েছে আপনাদের S Bangla Digital.
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা।
তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।